বন্ধুরা, আজকের আমরা এসেছিলাম নিউ টাউনে। খবর পেয়েছিলাম নিউ টাউনে একটা খুব সুন্দর Jagannath মন্দির হয়েছে, সেটা দেখার জন্য আমি এসেছি। বেশ কয়েকদিন আগে ফেসবুকে একটা পোস্ট দেখেছিলাম এই Jagannath মন্দির নিয়ে, এবং তার ফটো দেখে আমার খুব ভালো লেগেছিল এবং আমার ইচ্ছা ছিল এই Jagannath মন্দিরটা একবার দর্শন করব। সঙ্গে এই Jagannath মন্দিরের যে ছোটোখাটো তথ্যগুলো আছে সেগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরব। সেই জন্য এসেছিলাম Jagannath মন্দিরটা দর্শন করতে। চলুন আমরা যাই এবং আপনাদেরকেও দর্শন করাই।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা নিউ টাউনের Jagannath মন্দিরের সামনে এসে পৌঁছে গিয়েছি। কি অসাধারণ দেখতে এই মন্দিরটি। আপনাদেরকে এই Jagannath মন্দির ঘুরে ঘুরে দেখাই, আপনারা দেখতে থাকুন। আর আপনারা দেখছেন Traveler Gobinda Channel. আপনারা এই চ্যানেলেই বিভিন্ন জায়গার এই রকম ভিডিও দেখতে পাবেন। আর এই রকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওগুলি কেমন লাগে সেটা কমেন্ট করে জানান। এই Jagannath মন্দিরে পৌঁছানোর পর এখানকার লোকজনের সাথে কথা বলে জানতে পারলাম এই মন্দিরটি কলকাতার সর্ববৃহৎ Jagannath মন্দির এবং এই মন্দিরটি দেখার পরেই আপনারা মুগ্ধ হয়ে পড়বেন। এই মন্দিরের দেওয়ালের গায়ে বিভিন্ন রকমের দেবদেবীর মূর্তি এবং ছোট্ট ছোট্ট কারুকার্য দিয়ে সুন্দরভাবে মন্দিরটিকে সাজিয়ে তোলা হয়েছে। মন্দিরের দেওয়ালের গায়ে নারায়ণের মূর্তি, কৃষ্ণের মূর্তি, রাম লক্ষ্মণের মূর্তি এবং বিভিন্ন দেবদেবী ছাড়াও এখানে সমুদ্র মন্থনের ছবিটিকে এত সুন্দরভাবে সিমেন্ট দিয়ে বানানো হয়েছে যা দেখলে আপনারা মনোমুগ্ধ হয়ে পড়বেন। মন্দিরে প্রবেশ করার প্রবেশদ্বারের সামনেই দুটো বড় বড় সিংহ মূর্তি দেখতে পাবেন। আর এই সিংহ মূর্তি দুটোকে অতিক্রম করেই আপনি সোজা মন্দিরের ভিতর প্রবেশ করুন। প্রবেশ করেই একেবারে সামনাসামনি সোজা গিয়ে আপনারা দেখতে পাবেন Jagannath, বলরাম এবং সুভদ্রার পাথরের মূর্তি। প্রধান মন্দিরের দুই পাশেই দুটি আরও মন্দির আছে। এক সাইডে হনুমান মন্দির, আর অপর সাইডে আছে একটি রাম লক্ষ্মণ সীতা ও হনুমানের যুগলবন্দি মন্দির। এই মন্দিরগুলো আপনারা দর্শন করে নিন এবং এই মন্দির দর্শন করে আপনারা মনের তৃপ্তি অর্জন করতে পারবেন। যদি আপনাদের ভাগ্যে থাকে তাহলে এই মন্দির দর্শন করতে আসার পরে তাহলে আপনারা এই মন্দিরের দেবতাদের আরতি এবং দেবতাদের প্রসাদও পেতে পারেন। আমি যখন এসেছিলাম তখন এই মন্দিরের আরতি শুরু হয়ে গিয়েছিল এবং আরতি প্রায় শেষের পথে ছিল এবং আমি যখন বেরিয়ে আসি তখনও এই মন্দিরের প্রসাদ বিতরণ অনুষ্ঠান শুরু হয়নি। সেই জন্যই আমি প্রসাদ পাইনি, কিন্তু আরতিটা দেখতে পেয়েছিলাম এবং ভগবানের আশীর্বাদ নিতে পেরেছিলাম। এই মন্দিরে গিয়ে লোকের সাথে কথাবার্তা বলে আরও যে সমস্ত খবর জানতে পারলাম যে এই মন্দিরটির কথা যত দিন দিন ছড়িয়ে যাচ্ছে ততই ভক্তবৃন্দের সমাগমও বৃদ্ধি পেয়েছে এবং প্রচুর লোকজন এই Jagannath দেবের মূর্তি দর্শন করতে রোজই আসেন এবং এখানে Jagannath দেবের মূর্তি দর্শন করেন। নিয়ম করে এই মন্দিরে দিনে তিনবার পুজো অর্চনা করা হয়, বেশ ঢাক ঢোল আড়ম্বরের সঙ্গে, এবং ঠাকুরের নাম কীর্তনও করা হয়। সকালবেলা, দুপুরবেলা এবং সন্ধ্যাবেলায় তিনবারই ঠাকুরের পুজো করা হয় এবং আরতি করা হয়। আপনারা এই সময়গুলো আসতে পারেন এবং ঠাকুরের আরতি দর্শন করতে পারেন। মন্দিরের বাইরে যেরকম বিভিন্ন দেবদেবীর মূর্তি এবং কারুকার্য দিয়ে সাজানো আছে, সেমভাবেই মন্দিরের ভিতরে একই রকমের বিভিন্ন রকমের দেবদেবীর মূর্তি, ময়ূরের মূর্তি দিয়ে একই রকমের কারুকার্য করে মন্দিরের সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে। এই সৌন্দর্য দেখতে দেখতে যে কখন সময় কেটে যাবে সেটা আপনারা বুঝতেই পারবেন না।
আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট করে দেবেন এবং আপনাদের মতামত জানাবেন। আমার এই চ্যানেলে আমি এই রকমের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বিভিন্ন জায়গার ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। আপনাদের যদি কোনো সাজেশান থাকে বা এরকম কোনো ভালো জায়গা জানা থাকে সেটাও আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আমি সেই সমস্ত জায়গায় যাব এবং চেষ্টা করব সেখানকার ভিডিও আপনাদের সামনে আনার এবং সেখানকার ইতিহাস সম্বন্ধে আপনাদেরকে জানানোর।